আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Kaptai নদীর তীর প্রতিরক্ষা কাজের উদ্বোধন করলেন সাংসদ দীপঙ্কর তালুকদার। রাঙামাটিতে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাচ্ছে প্রায় ৮৬,০০০ শিশু। Kaptai তংচঙ্গা মারমা ভাষার বর্ণমালা প্রশিক্ষণের উদ্বোধন। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। Kaptai নদীর তীর প্রতিরক্ষা কাজের উদ্বোধন করলেন সাংসদ দীপঙ্কর তালুকদার। পানি উন্নয়ন বোর্ডের চট্টগ্রাম জেলাধীন রাঙ্গুনিয়া, বোয়ালখালী উপজেলা ও রাঙামাটি জেলার Kaptai উপজেলার কর্ণফুলী নদী, ইছামতি নদী, শিলক খাল সহ অন্যান্য খালের উভয় তীর ভাঙন থেকে রক্ষা প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় Kaptai উপজেলায় বেশ কয়েকটি কাজে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে শনিবার ১ জুন সকাল ১১:৩০টায়। বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও রাঙামাটির সাংসদ দীপঙ্কর তালুকদার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রকল্পের আওতায় কর্ণফুলী নদীর বাম তীরে Kaptai প্রজেক্ট বড় মসজিদ এলাকায় ৮০ মিটার, চিতমরম মুসলিম পাড়া এলাকায় ১০০ মিটার, চিতমরম ঘাট এলাকায় ১০০ মিটার, কর্ণফুলী নদীর ডান তীরে শিলছড়ি শহীদ মিনার এলাকায় ১৫০ মিটার এবং Kaptai উপজেলার রেস্ট হাউস এলাকায় ২০০ মিটার তীর প্রতিরক্ষামূলক কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তিনি প্রথমে উপজেলার শিলছড়ি খেলার মাঠে এবং পরে বেলা ১২টায় চিতমরম ইউনিয়নের চিতমরম হেডম্যান পাড়া এলাকায় পৃথক পৃথকভাবে প্রকল্পসমূহের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই সময় ৪১ বিজিবির অধিনায়ক তানজিলুর রহমান ভূঁইয়া, রাঙামাটি জেলা পরিষদ সদস্য অংসুসাইন চৌধুরী সহ জনপ্রতিনিধি, হেডম্যান, কারবারি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী তনয় কুমার ত্রিপুরা জানান, প্রকল্পের আওতায় ভিত্তিপ্রস্তর স্থাপন করা এসব কাজ ২০২৫ সালের জুন মাসে শেষ হবে। রাঙামাটিতে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাচ্ছে প্রায় ৮৬,০০০ শিশু। শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে অপুষ্টিজনিত মৃত্যু প্রতিরোধ ও ভিটামিন এ এর অভাবজনিত রাতকানা রোগের প্রাদুর্ভাব ১% নিচে কমিয়ে আনার লক্ষ্যমাত্রা নিয়ে রাঙামাটিতে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন চলছে। শনিবার সকাল ৮টা থেকে শুরু হওয়া এই ক্যাম্পেইন চলবে বিকেল ৪টা পর্যন্ত। ক্যাম্পেইনে রাঙামাটির ১০ উপজেলায় স্থায়ী ১১টি এবং ১,১৯৬টি অস্থায়ী কেন্দ্র সহ মোট ১,২৬০টি কেন্দ্রে প্রায় ৮৬,০০০ শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হচ্ছে, যার মধ্যে ৬ থেকে ১১ মাস বয়সী শিশুদের একটি করে নীল ক্যাপসুল এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী শিশুদের একটি করে লাল ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। ভ্যাকসিন খাওয়ানোর কাজে প্রায় ২,৫০০ স্বেচ্ছাসেবক নিয়োজিত আছেন। Kaptai তংচঙ্গা মারমা ভাষার বর্ণমালা প্রশিক্ষণের উদ্বোধন। রাঙামাটির Kaptai উপজেলায় ওয়াগ্গা উচ্চ বিদ্যালয়ে বছরব্যাপী তংচঙ্গা ভাষার বর্ণমালা প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি রাঙামাটির সাংসদ দীপঙ্কর তালুকদার। শনিবার সকালে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রশিক্ষণ কার্যক্রমে উদ্বোধন করেন। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের অর্থায়নে অনুষ্ঠিত এই প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাঙামাটি জেলা পরিষদ সদস্য দীপ্তিময় তালুকদার। এছাড়া অনুষ্ঠানে স্থানীয় ও রাঙামাটি জেলার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবকগণ উপস্থিত ছিলেন। প্রশিক্ষণ কর্মশালায় প্রশিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তংচঙ্গা সম্প্রদায়ের অন্যতম সাহিত্যিক, ভাষাকর্মী ও শিক্ষক চন্দ্রসেন তংচঙ্গাকে। আলোচনা সভা শেষে তিনি তংচঙ্গা বর্ণমালা শিক্ষা কোর্সটির উদ্বোধন ঘোষণা করেন। এদিকে একই দিন বেলা 12টায় দীপঙ্কর তালুকদার এমপি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে চিতমরম উচ্চ বিদ্যালয়ে মারমা শিক্ষার্থীদের মারমা বর্ণমালা প্রশিক্ষণ কার্যক্রম উদ্বোধন করেন। তিনি বলেন, মারমা সম্প্রদায়ের রয়েছে নিজস্ব বর্ণমালা, সংস্কৃতি, কৃষ্টি ও ঐতিহ্য। অনেকে মারমা ভাষায় কথা বলতে পারলেও মারমা ভাষায় বর্ণমালা লিখতে জানে না। তাই মাননীয় প্রধানমন্ত্রী অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মতো মারমা সম্প্রদায়ের শিক্ষার্থীরাও যাতে তাদের নিজস্ব বর্ণমালা লিখতে এবং পড়তে পারে সে ব্যবস্থা করেছেন। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।